তুফান মুভিটা শুরু হয় শাকিব খানের ধামাকা মিশনের দুর্দান্ত এন্ট্রি দিয়ে। শুরুর দিকে তুফান একটা রাজনৈতিক পার্টিতে লাল পানি খাচ্ছিল। সেখানে বড় নেতাদের সঙ্গে সামনে রাজনৈতিক আলাপ এবং নির্বাচনের কথা তুলে ধরেছিল। তখন তুফান বলে উঠে, তোমরা সবাই আমার প্ল্যান মতো কাজ করো, কনফার্ম পাশ করবে। তুফানের কথা শুনে সবাই ধমকে গেল, হাসাহাসি শুরু করলো। তখন লাবলু সাহেব বলে, এই কি ডেরে তুই জীবনে কয়টা মার্ডার করেছিস? 10টা, 20টা, 30টা, 50টা। আর এখানে যাদেরকে দেখেছিস কমপক্ষে 50টা হাফ সেঞ্চুরি করেছে। তুই কি সেঞ্চুরি করতে পেরেছিস? তাহলে বয় এখান থেকে। তখন ওইখানে একটা লিডার মহিলা এসে তুফানকে বলে, এই ছেলে, তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো জানো? আবার আমাদের সবার সামনে সিগারেটও খাচ্ছ এবং মদও পান করছো। এই ছেলেকে গার্ড ধরে বের করে দে। তখন ওইখানে গার্ড এসে তুফানকে গার্ড ধরে বের করে দিল। তুফানও খুব শান্ত ভদ্র ছেলের মতো ওইখান থেকে চলে গেল। যাওয়ার পরে তুফান গাড়ির থেকে শক্তিশালী একটা গান নিয়ে এসে ভিতরে ঢুকে সব তছনছ করে দেয় তুফান সেই গান দিয়ে, এবং সবাই ধমকে যায় এবং অনেক ভয় পেয়ে যায়। বন্ধুরা, তুফান সিনেমার প্রথম অ্যাকশনগুলো তো আপনারা দেখেছেন, আপনাদের কাছে উপস্থাপন করেছি। এবার আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে উপস্থাপন করাবো যে তুফান মুভির কিছু অংশ হলিউডের থেকে কারেক্ট করে এবং হলিউড আকারে রূপান্তরিত করে ক্রিয়েট করা বর্তমান যুগে তুফান। আপনারা দেখুন কিছু অংশ বিশেষ। ছবিতে তুফান হচ্ছে শাকিব খান, আর শাকিব খানের মতো দেখতে তিনি হচ্ছে শান্ত, শান্ত ভীত এবং শাকিব খান রাজা, যেখানে তার কথা সবচেয়ে সবাই মানতে বাধ্য হয়েছিল। হলিউডের কিছু কেজিএফ এর ছবির মধ্যে ধরনের অ্যাকশন এন্ট্রি প্রথমত এরকমই ছিল। তারপর আইকন, ট্রেন, বডি ল্যাঙ্গুয়েজ, চোখের চাহনি, দৃষ্টিভঙ্গি, স্টাইল, হাঁটা চলার ধরন সবকিছু মিল খুঁজে পাওয়া যাচ্ছে। কেজিএফ এ কেমন চরিত্রের মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেয় সবকিছু, তছনছ করে দেয়। তুফানেও সেরকম ভাবে ঝড়ের গতিতে সবকিছুই তছনছ করে দেয়। ছবিতে দেখানো হয়েছে তুফান জ্ঞান নিয়ে সবার সামনে দাঁড়িয়ে রক্তকে গরম করে দিচ্ছে সবার, এবং সবার জিতকে পরিচালনায় ক্ষমতা দৃষ্টিভঙ্গিতে রূপান্তরিত করার চেষ্টা করছে, যেন তিনিও সবকিছুর অধীনে। কাস্টম ডিজাইন, ফিল্মের colourful attitude, dialogue, action, trailer, গলার ভয়েস, হেয়ার স্টাইল, অ্যাটিটিউড সবকিছু কেজিএফ এর 70% রূপ ধারণ করার ক্ষমতা পেয়েছে ছবির মধ্যে দৃশ্যমান। বাংলাদেশে দিয়ে ছবির মধ্যে একমাত্র হলিউডের কিছু গেট আপ নিয়ে এসেছে, যা কিনা হলিউডের কেজিএফ এবং ভারতের অঙ্কুশ পরিচালিত সেই তুফান সিনেমার কিছু তো সামঞ্জস্যপূর্ণ পাওয়া গেছে। তুফান সিনেমা বাজেটের দিক দিয়ে যেমন উদ্দিনে এবং গল্প এবং সবকিছু মিলিয়ে উদ্দিনের সব সিনেমা থেকে বাংলাদেশের বর্তমান 2024 সালে তুফান সিনেমাতে সবকিছু থেকে উদ্দিনে এবং সে গল্প পরিচালনা সবকিছু custom design, attitude, dialogue, voice, hair style সবকিছু মিলিয়ে এভরিথিং মেকি সব সিনেমা থেকে আলাদা একটু রূপ ধারণ করেছে।
তো তুফান সিনেমার মধ্যে দিয়ে বাংলাদেশে নয় শুধু পৃথিবীর যে দেশে গেছে সেই দেশে তুফানের মতো ঝড় তুলেছে এবং বিগ বাজেটের ছবিতে হওয়াতে আরো বেশি অর্থ মুনাফা অর্জন করতে সক্ষম হয়েছে। আর বাংলাদেশ সহ বিভিন্ন অঞ্চলে তুফান সিনেমা নিয়ে এবং হলিউডের কিছু অংশ বিশেষ থাকার কারণে সবাই সমালোচনা আলোচনা স্বীকার করছে। তো বন্ধুরা, মুভিটি দেখে এবং কিছু কাহিনীমান দৃশ্য কিঞ্চিত পরিমাণ দেখে কেমন লেগেছে আপনাদেরকে মন্তব্য করুন। আর ভালো থাকবেন সবাই, আশা করি সকলে ভালো আছেন।